Channel job Superstar India YouTube channel, আমি আপনাদের বন্ধু Jadhav. তো বন্ধুরা, এখানে দুখানা কাজের ভ্যাকেন্সি রয়েছে, তো দুটো কাজের আপডেট সম্পূর্ণ আলাদা আলাদা। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? সরি, দুখানা নয়, তিনটি কাজের ভ্যাকেন্সি রয়েছে। তো তিনটি কাজের ভ্যাকেন্সি আলাদা আলাদা সব কিছু সিস্টেম আমি সব ডিটেলসে আলোচনা করছি, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপরে আমার স্ক্রিনে শেষের দিকে নাম্বার দেওয়া থাকবে, কল করে নিতে পারেন সন্ধ্যে সাতটা থেকে নটার মধ্যে, না হলে সকালে সাতটা থেকে নটার মধ্যে ফোন করে জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন, ঠিক আছে? তো প্রথম কাজের যে আপডেটটা রয়েছে, এটা একটা প্রাইভেট কোম্পানিতে, একটা ভালো কোম্পানির ভেতরে housekeeping ডিপার্টমেন্টে কিন্তু পার্মানেন্টভাবে জবটা করতে পারবে, housekeeping ডিপার্টমেন্টে, ঠিক আছে? শুধুমাত্র হাউসকিপিংয়ের কাজ করতে হবে, আর কোনো কাজ নয় এখানে। এখানে ডিউটি টাইম থাকবে বারো ঘন্টা, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত, এবং ডে ডিউটির মধ্যে ব্রেক টাইম এক ঘন্টা থাকবে, ঠিক আছে? ব্রেক টাইম এক ঘন্টা থাকবে, ওভার টাইমও রয়েছে, যদি কেউ করতে চাও ওভার টাইমও করতে পারো এই বারো ঘন্টার পরেও, ঠিক আছে? সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত শুধুমাত্র দিনের বেলাতে কাজটা হবে তোমাদের এখানে। আর এখানে তোমাদের এই বারো ঘন্টা ডিউটির উপরে স্যালারি যেটা দিবে, পিএফ ইএসআই নিয়ে তেরো হাজার সাতশো চল্লিশ টাকা, পিএফ ইএসআই বাদ দিয়ে তোমরা স্যালারিটা পাবে বারো হাজার টাকা। পিএফ ইএসআই বাদ দিয়ে কিন্তু বারো হাজার টাকা পাবে। প্রতি মাসের সাত থেকে দশ তারিখের মধ্যে পেমেন্ট হবে, মাঝখানে অল্প কিছু অ্যাডভান্স পেয়ে যাবেন সপ্তাহে সপ্তাহে, ঠিক আছে? এইভাবে সিস্টেম রয়েছে এখানে। আচ্ছা, এখানে কিন্তু খুবই সীমিত এ রয়েছে, খুবই অল্প কিছু ভ্যাকেন্সি রয়েছে। কাজটা শুধুমাত্র ছেলেদের জন্য। এখানে বয়স সীমা লাগছে আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত। কোম্পানির ভেতরে একদম হালকা হাউসকিপিংয়েরই কাজ, ঠিক আছে? এবার এবার থাকা এবং খাওয়ার ব্যবস্থা বলে দিই এখানে। এখানে থাকার জন্য রুমের ব্যবস্থা রয়েছে, কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রিতে রুমটা পেয়ে যাবে, একেবারে ফ্রি অফ কস্টে রুম। আর খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, কম খরচায় আঠাশ টাকায় সব ধরনের খেতে পারবেন। এখানে মাছ, মাংস, ডিম ইত্যাদি সমস্ত রকম খাবার দাবার এখানে হয়, পেট ভরে খেতে পারবে। এই যে খাওয়ার পয়সাটা দু টাইম আঠাশ টাকা করে দুপুরে এবং রাত্রে, এই খাওয়ার পয়সাটা কিন্তু তোমাদের দিয়ে খেতে হবে না, ওটা কিন্তু পেমেন্ট থেকে কেটে নেবে, ঠিক আছে? আর এটার জন্য ডকুমেন্টস লাগবে আধার কার্ড, প্যান কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স কপি এবং পাসপোর্ট সাইজের ফটো দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে ধুলাগড় বাস স্ট্যান্ড। ধুলাগড় বাস স্ট্যান্ডে দশটা থেকে এগারোটার মধ্যে চলে আসতে হবে কিন্তু এই ডকুমেন্টসগুলো নিয়ে, যারা housekeeping ডিপার্টমেন্টে কাজটা করবে, বয়স আঠারো থেকে চল্লিশ, ঠিক আছে? এরপরে যে কাজের আপডেটটা রয়েছে সেটা রয়েছে তোমার একটা আইসক্রিম ফ্যাক্টরিতে কাজ হবে। আইসক্রিম, যেগুলো আইসক্রিম বানানো হয়, এই আইসক্রিম প্যাকিং সমস্ত ধরনের কাজ হবে আইসক্রিম ফ্যাক্টরিতে। হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে। এখানে ডিউটি টাইম থাকবে কিন্তু বারো ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটে কিন্তু কাজটা হবে, ডে নাইট, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। এবার এখানে থাকার রুমটা ফ্রি এবং তিন টাইম খাওয়ার ফ্রি, দুপুরে, রাত্রে এবং সকালে তিন বেলা খাওয়ার ফ্রিতে পেয়ে যাচ্ছ এবং রুমটাও ফ্রিতে পেয়ে যাচ্ছ। বারো ঘন্টা ডিউটিতে ডে নাইট শিফটে কাজ হবে, এক সপ্তাহ ডে এক সপ্তাহ নাইট। এখানে স্যালারি দেবে বারো ঘন্টা ডিউটির উপরে থাকা এবং খাওয়া বাদ দিয়ে দশ হাজার টাকা স্যালারি মাসে তোমরা পেয়ে যাবে। এখানে বয়স লাগবে আঠেরো থেকে পঞ্চাশ এবং পড়াশোনা বা শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। এখানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা অ্যাডভান্স পেয়ে যাবেন আর মাসের এক থেকে সাত তারিখের মধ্যে কিন্তু পেমেন্ট পেয়ে যাবেন। আর এই আইসক্রিম ফ্যাক্টরিতে যারা কাজ করবে তাদের বয়স হতে হবে কিন্তু আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে, ঠিক আছে। রুম ফ্রি, খাওয়া ফ্রি, সমস্ত কিছু। এটার ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স এক কপি আর পাসপোর্ট সাইজ ফটো এক কপি। এই ডকুমেন্টস নিয়ে অবশ্যই চলে আসতে হবে যারা দূর থেকে এসে কাজ করবেন, বেডিং নিয়ে সমস্ত কিছু নিয়ে। ধুলাগড় যেটা নির্মলা সিনেমা হল রয়েছে ওখানে আসতে হবে তোমাদের দশটা থেকে বারোটার মধ্যে, সকাল দশটা থেকে বারোটার মধ্যে নির্মলা সিনেমা হলের কাছে আসতে হবে, ঠিক আছে। আর ওখানেই মিট করবো, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। এরপর যে কাজের আপডেটটা রয়েছে, এটা একটা chips Kurkure কোম্পানিতে কাজ হবে। এটা কিন্তু হালকা কাজ, প্যাকিং, চিপস কুরকুরের প্রোডাকশানে যারা কাজ করছে তাদের সঙ্গে হেল্পার, সমস্ত রকম ডিপার্টমেন্টে কাজটা করতে হবে। এখানেও ডিউটি টাইম রয়েছে কিন্তু বারো ঘন্টা, ডে এবং নাইট দুটো শিফটেই কাজ হবে। এখানে বয়স লাগবে আঠেরো থেকে ষাট বছর, অর্থাৎ এইটিন টু সিক্সটি, আঠেরো থেকে ষাটের মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুই কিন্তু এখানে লাগছে না। আচ্ছা, এখানে তোমাদের ছাব্বিশ দিন ডিউটি করলে পাবে এগারো হাজার একশো টাকা, তিরিশ দিন ডিউটি করলে পাবে তেরো হাজার টাকা। এইভাবে স্যালারিটা রয়েছে এখানে। আর এখানে প্রত্যেক সপ্তাহে একটা অ্যাডভান্স পেয়ে যাবে আর মাসের এক থেকে সাত তারিখের মধ্যেই কিন্তু পেমেন্টটা হবে। বয়স আঠেরো থেকে ষাট। এবার থাকা এবং খাওয়ার যে ব্যাপারটা রয়েছে, এই chips Kurkure কোম্পানিতে থাকার জন্য রুমটা ফ্রিতে পেয়ে যাবে। আর খাওয়ার জন্য এখানে শুধুমাত্র ক্যান্টিন আছে, কিন্তু শুধুমাত্র দুপুরবেলাতে রান্না হয়, তাই দুপুরবেলাতে তোমরা খেতে পারবে দিনের বেলাতে, আর রাত্রে কিন্তু রান্নাবান্না করে খেতে হবে, না হলে কিন্তু হোটেলে খেয়ে নিতে হবে। এইভাবে সিস্টেম রয়েছে। তো এটাতে যারা কাজ করবে, আধার কার্ডের জেরক্স এক কপি, পাসপোর্ট সাইজ ফটো এক কপি, এই ডকুমেন্টস নিয়ে, ঠিক আছে। আর যারা দূর থেকে এসে কাজ করবে বেডিং নিয়ে চলে আসতে হবে সেই নির্মলা সিনেমা হলের কাছে দশটা থেকে বারোটার মধ্যে। ওখান থেকেই আমরা মিট করব আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। সবগুলো কাজের ক্ষেত্রে আমাদের একটা পারিশ্রমিক বা চার্জেস থাকবে আটশো টাকা, এইট হান্ড্রেড রুপিজ। এটা অবশ্যই সঙ্গে নিয়ে আসবেন আর ডকুমেন্টস অবশ্যই সঙ্গে নেবেন। যারা দূর থেকে এসে কাজ করবেন বেডিং এগুলো নিয়ে যে যে কাজটা করতে চান সেই অনুযায়ী কিন্তু সকালে সাতটা থেকে নটার মধ্যে ফোন করে কিন্তু বেরিয়ে চলে আসবেন ধুলাগড় বাস স্ট্যান্ড কিংবা নির্মলা সিনেমা হল, এই একই জায়গায় বলতে পারেন। ওটা কিন্তু হাওড়া জেলার অন্তর্গত। হাওড়া রেলওয়ে স্টেশন থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা মতো সময় লাগবে। আর যদি বালি স্টেশন হয়ে আসো সেক্ষেত্রে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আসতে পারবে। শিয়ালদা থেকে এলে কিছুটা সময় লাগবে, শিয়ালদা রেলওয়ে স্টেশন থেকেও আসতে পারো বাস ধরে, বালি স্টেশন থেকে বাস ধরে আসতে পারো, হাওড়া থেকে কিংবা ধর্মতলা থেকে যে কোনো দীঘাগামী বাসে উঠলেও তোমরা এই ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু আসতে পারবে। এছাড়াও তোমরা যদি লোকাল ট্রেনে আসো সেক্ষেত্রে সাঁকরাইল স্টেশনে কিন্তু নামতে হবে। সাঁকরাইল স্টেশন, যেটা Medinipur local, Kharagpur local, Digha local বা হলদিয়া লোকাল যে রুটটাই চলে সেটাতে তোমরা এলে সাঁকরাইল স্টেশনে নামবে, ওখান থেকে দশ টাকা দিয়ে অটো ভাড়া দিয়ে তোমরা ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু চলে আসতে পারবে। আর ওখানে ওই বাস স্ট্যান্ডেই মিট করবো, আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। তো অযথা ফোন করবেন না, যদি জয়েনিং করে কাজ করতে চান, যদি জয়েনিং করে কাজ করবেন তাহলে ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, নাহলে অযথা ফোন করবেন না, ঠিক আছে? তিনটে কাজের আপডেট আলাদা আলাদা টাইপের রয়েছে, তো যে যে কাজটা করতে পছন্দ সেই অনুযায়ী ফোন করে আসবেন, আপনার হান্ড্রেড পারসেন্ট কিন্তু জয়েনিংটা হয়ে যাবে, সেক্ষেত্রে কোনো অবস্থা নেই, ঠিক আছে বন্ধুরা? তো এইভাবে জেনুইন কাজের আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কী হবে, নিত্য নতুন যে কাজের আপডেটগুলো আমার চ্যানেলে আসবে তার যে নোটিফিকেশানটা সেটা কিন্তু আপনার মোবাইলে প্রথম চলে আসবে। তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু বেল আইকন প্রেস করে রাখতে ভুলবেন না, ঠিক আছে বন্ধুরা? এবং আপনার আত্মীয় স্বজন বা যারা বন্ধুবান্ধব রয়েছে তাদের মাঝেও কিন্তু এটা শেয়ার করে দেবেন, তাহলে কী হবে, তারাও কাজের আপডেটটা পেয়ে যাতে কাজের সুযোগ পায়, ঠিক আছে বন্ধুরা? তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।